হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন সকাল 7টা বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে, চাটা খেয়ে নিচে নেমে এলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে বন্যার জল আমাদের ঘরের পিছনে, ঘরের সামনে কতটা এসছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের পিছনের নিচে তলায় পায়খানা ঘর একদম জলে ভর্তি হয়ে গেছে। আর এখন আমাদের বাড়িতে জল ঢোকার জন্য সামনে জল এসে হাজির হয়েছে। চলো দেখবে, তোমাদেরকে সামনে পিছনে সব দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো কতটা জল এসছে।
বন্ধুরা, এটা আমাদের বাড়ি, আর বন্যা কোথায় কোথায় এসেছে আমাদের বাড়ির সামনে দেখাচ্ছি তোমাদের। এটা আমাদের মেন গেট, আমি দেখাচ্ছি জলটা কোথায় এসে হাজির হয়েছে। দেখো আমাদের গেটের কাছে আর একটু বাড়লেই আমাদের ঢুকে যাবে ঘরের ভেতরে, বাড়ির ভেতরে। তাই দেখো পুরো রাস্তাটা দেখো, মেন রাস্তা, এই রাস্তায় দেখো কত দূর গেছে আমাদের এখান থেকে একদম ওই দিকে পর্যন্ত। সব সাংবাদিকরাও এসছে সব রিপোর্ট ইয়ে করতে। দেখো বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই বাড়ছে খালি, আর আমরা জলে নেমে গেলাম। আমাদেরও ইচ্ছে করলো, সবাই হাঁটছে, আমরাও একটু জলে নামি বাড়ির সামনে দিয়ে। এটা আমার দোকানে দেখো টেলার, আর ওইটাই বাড়ি আমাদের। আর দেখো 2000 সালে এরকম একটা বন্যা এসেছিলো, আর এখন ওই জন্য রিপোর্টাররা চলে এসেছে, সাংবাদিকরা, যে কার কার কী ক্ষতি হলো তার জন্য চলে এসেছে সব। ওই আরও যাচ্ছে ওই দিকটা প্রচণ্ড জলে স্রোত যাচ্ছে। আমরা তো কেউ ভয়ে যাইনি, আমরা এইটুকুই ঘোরাঘুরি করছি। এই দেখো
করতে চলে এসেছি রান্নাঘরে। দেখো ভাত চাপিয়েছি, ভাত হচ্ছে। আর এটা মুড়ি খাওয়ার তরকারি, আলু ছোবা করে বসিয়েছি। দেখো মুড়ি খাওয়ার। আর চারিদিকে বান বন্যা আসছে, জলে থই থই করছে, চিন্তায় ভালো লাগছে না। আমাদের দোতলা, তবুও ভয় লাগছে। কচু গাটির ঝোল হবে, কাটছি। আর এরকম পটল ভাজা হবে, বাজারে গেছে, বাজার নেই কিছু। তো আমি টেলারে চলে এসেছি অনেকক্ষণ, 10টার সময় চলে এসেছি। বাড়ির সামনে জল, আমার দোকানের সামনে জল, আমার ভালো লাগছে না। দেখো আমাদের বাগানের ভেতর দিয়ে পেরোচ্ছে জলটা, বিশাল বাড়ছে জল,
বিশাল বাড়ছে।
গদগদ করে যাচ্ছে, দেখছো? জল এত বাড়ছে।
এই দেখো বন্ধুরা, আমি এই গাছগুলো লাগিয়েছি, কত সুন্দর ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। তোমরা দেখো ফুলগুলো কত ভালো লাগছে। দেখো আমি গাছকে ভালোবাসি, আমার মতন কেউ গাছকে ভালোবাসো বলো, তাহলে দেখতে থাকো আমার ভিডিওটা। বন্ধুরা সকাল থেকে বৃষ্টি পড়ছে, দেখো ভিজে ভিজে কাজগুলো করলাম। আজ বৃহস্পতিবার, দেখো বর্ষা শুরু হয়ে গেছে, দেখেছো এরকম বৃষ্টি পড়লো, এখন টিপ টিপ করে পড়ছে। এই দেখো ভিজে ভিজে কাজগুলো করলাম। আর আজকে বৃহস্পতিবার পুজো দিলাম, চলো তোমাদেরকে দেখাচ্ছি। ঘরটা পোছা হয়ে গেছে সব, ঘর বারান্দা সব কিছু নিচে, এটা উপরতলা, নিচে তলাও করে এসেছি একদম। আর দেখো সব বিছনা ফিছনা, আর এটা ফুচকুটা দোল খায়, দোলনা করা আছে দেখো, ফুচকু সোনার দোল খায় দেখো। এই দেখো, আর সকাল সকাল আমি আলপনা দিয়ে দিয়েছি, এই দেখো, আর পুজো দিয়েও নিলাম। দেখো বৃহস্পতিবার সকালবেলা দিয়েছি, আবার দুপুরে পুজো দেবো, তিন বেলা দিই, তোমাদেরকে তো বলেছি তিন বেলা পুজো দিই, আর দুপুরবেলা দেবো। দেখো ঘর বসাবো চান টান করে। সকাল সকাল আমি জামা কাপড় ছেড়ে আমি আলপনা টালপনা দিয়ে গেছি। আমার বাড়িতে প্রচণ্ড কাজ, আর তোমাদের সঙ্গে তো বলেছি আমার একটা বাড়িতে টেলার আছে, 10টা থেকে খুলি, তার মধ্যে আমার সমস্ত সংসারের কাজ সব রেডি করে আমার টেলারটা খুলতে হয়, তারপর একটা সময় আসতে হয়, আবার খেতে দিতে হয় সবাইকে, রান্না টান্না করে রেখে যায়। দেখো, আর আমাদের গোপুসোনারা বাড়ি নাই, আসলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওরা আসবে। আমাদের পুচকুটা 4 তারিখে জন্মদিন, জন্মদিনের আগের দিন চলে আসবে মনে হয়, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, গোপুসোনাদেরকে দেখাবো মা লক্ষ্মী। এটা আলপনাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর এখানে দেখো ঠাকুরদের সব ফুল টুল সাজিয়ে দিয়েছি, দেখো সব আমার প্রতিটা ক্যামেরা, প্রতিটা ব্লকেই আমার ঠাকুরদের ফটো থাকবে, কেননা ঠাকুরদের ছাড়া আমি ভিডিও খুবই কম ইয়ে করবো, সব কিছুতে শেয়ার করবো আমাদের ঠাকুরের পুজো। দেখো এটা আমাদের গুরুদেব জগত গোস্বামী, বাংলাদেশ সিলেটে থাকেন। দেখো এগুলো ছবি। আর এখানে গোপুসোনারা বাড়ি নেই, তিনজনা বেড়াতে গেছে। আমার ননদের শাশুড়ি মারা গেছে বলে আমরা পুজো দিতে পারছিলাম না বলে অনেকটা দূরেই রয়েছে, বর্ধমানে রয়েছে, তার জন্যই আমরা আনা হয়নি। আশেপাশে কেউ কারো বাড়ি দিইনি গোপাল, আশেপাশে সব হিংসা ভর্তি, গোপাল দিলে মুখ কালো হয়ে যায়।
ও ফুল তুললে চলে এসেছি, কত ফুল। আর কালকে এখান দিয়ে বন্যার জলগুলো যাচ্ছিলো, আজকে কমে গেছে রাস্তার জলগুলা, বন্যা হয়েছে। দেখো ফুল রয়েছে গাছে, দেখো জবা ফুল। ভয় লাগছে আসতে বাগানটায়, কালকে প্রচুর জল গেছে এখান দিয়ে, ভয় করছে। স্রোত গেছে এখান দিয়ে গেছে, ওখান দিয়ে গেছে, ওই দেখো ওইখান দিয়ে গেছে স্রোত। এই বাগানে ঢুকতে ভয় লাগছে। দেখো কত জবা ফুল ফুটেছে, সাদা জবা, দেখো লাল জবা, একটা ফুটেছে না ফোটেনি কে জানে, কত সাদা ফুল ফুটে রয়েছে। এরকম ভয় লাগছে বাগানে ঢুকতে, সাপ খুব, বর্ষাকাল, কি জঙ্গল হয়ে রয়েছে আমাদের বাগানটা। এক হাতে ক্যামেরা ধরেছি, এক হাতে ফুল তুলছি।
লাল জবা ফুটেনি, চলো একটা ঘিয়া রঙের জবা ফুটেছে, ওই দেখো। কালকে এই অবধি জল ছিল, এই রাস্তাগুলো সব ভর্তি ছিল, আজকে শুকিয়ে গেছে সব। এখান দিয়ে স্রোত যাচ্ছিল আমাদের বাগান দিয়ে। বন্ধুরা, বিকেলে ঘুম থেকে উঠলাম, এখন বাজে 4:45। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি হলো, আবার বন্যা হওয়ার সম্ভাবনা আছে। দেখো তোমাদের দেখাচ্ছি কত বৃষ্টি হয়েছে। দেখো ঝেড়ে 3টে থেকে বৃষ্টি নামলো, একদম 2 ঘন্টা হয়ে গেল বৃষ্টিটা, প্রচণ্ড বৃষ্টি।
এই দেখো আমাদের পাকুটার আবার জন্মদিন, সন্ধ্যাবেলা জন্মদিন হচ্ছে। দেখো কত বদমাইশি করছে, দেখো 5 বছর হয়নি, এখন ওর birthday করার জন্য খুব বায়না ধরেছে।
Happy birthday to you সোনা,
দিয়ে দেখো ওর বাবা কেটে দিচ্ছে কেকটা। 5 বছর না হলে তো কাটতে নেই কেক, ওর বাবা কেটে দিচ্ছে দেখো। দেখো
হ্যাপি বার্থডে সোনা, হ্যাপি বার্থডে।
এবার বাবাকে খাই দাও আগে, এবার বাবাকে একটু খাই দাও।
অল্প অল্প দাও। এবার আমি একটু দিই, ওটা খেয়ে নাও, তারপরে আমি দেবো। হ্যাঁ, না কেকটা এবার ইয়ে করে দাও, পিস করে দাও।
এ দেখো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছি। আমার ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর বেল আইকনটা বেল বাজিয়ে দিও। আর এখানেই আমি শেষ করলাম। Tata, bye.